আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মালয়েশিয়ার কলিং ভিসার বা প্ল্যান্টেশন ভিসার অফিসিয়াল যে গুরুত্বপূর্ণ আপডেট আছে তা নিয়ে আলোচনা করব এবং যাহারা মালয়েশিয়ায় অবস্থানরত অবৈধ প্রবাসীরা কতটা ফাইন দিয়ে দেশে যেতে পারবেন, বিগত সময়ে আটকা পড়া 18,000 কর্মী যেতে পারবে কিনা, এইসব বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিত্য নতুন এমন ভিডিওর আপডেট পেতে MissTech Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখুন। সবার আগে আপডেট নোটিফিকেশন পেয়ে যাবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আলোচনা করি ইমিগ্রেশন যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে, সেই নোটিশটা একটু আপনাদের সামনে উপস্থাপন করি। এই যে দেখেন যে এটা হচ্ছে যে মালয়েশিয়ার যে তাদের যে ইমিগ্রেশন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মাঝে এই যে তারা একটা important notice to all employers in the plantation and agriculture sector, তারা এই যে এখানে একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা নোটিশ দিছে। সেই নোটিশটা 14 তারিখ এবং 25 তারিখ এবং 31 তারিখের জন্য প্রযোজ্য। সেই নোটিশটা এখানে ইংলিশে আছে, আমি এটাকে আপনাদেরকে একটু সহজে বোঝানোর জন্য আমরা এটাকে বাংলায় ট্রান্সলেট করি। বাংলায় ট্রান্সলেট করে এই দেখেন আমরা বাংলায় ট্রান্সলেট করলাম। বাংলায় ট্রান্সলেট করার পর এখানে কি বলছে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি যেন প্ল্যান্টেশন এবং কৃষি সেক্টরের সকল নিয়োগকর্তাদের জন্য। এখানে বলা হয়েছে 14ই মার্চ, মানে 14ই মার্চে নিয়োগকর্তাদের বিদেশি কর্মীদের জন্য ভিসার আবেদন জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করছে। মানে বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করি যে মার্চের 14 তারিখে যারা মালয়েশিয়ায় এই প্ল্যান্টেশন বা এগ্রিকালচার ভিসায় আবেদন করবেন তাদের আবেদনের শেষ তারিখ, মানে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 14ই মার্চ। 14ই মার্চের ভিতরে আপনারা এটা জমা দিতে পারবেন। আজকে হচ্ছে 10ই মার্চ, কিন্তু ভিডিওটা আমি বানিয়েছি আরও একটু আগেই, কিন্তু একটু এটা এডিটিং করতে একটু সময় লাগছে, সেই জন্য আমরা 10 তারিখে এটা আপলোড করব। আচ্ছা যাই হোক, এখানে দেখেন মার্চের 2025-এর 14ই মার্চ পর্যন্ত হয়েছে আপনার আবেদনের শেষ তারিখ। তারপরে হয়েছে ভিসা আবেদন, মানে হচ্ছে পর্যালোচনা করার জন্য ইমিগ্রেশন অ্যাটার্সি অফিস বা মালয়েশিয়ার প্রতিনিধি অফিসের জন্য মার্চের 2025 পর্যন্ত এটা সময়সীমা, মানে শেষ হচ্ছে মার্চের 25 তারিখ পর্যন্ত এটা সময়সীমা তারা নির্ধারণ করেছেন যে এই ভিসার যে ইমিগ্রেশন এটা পর্যালোচনা করার জন্য। তারপর হচ্ছে 31শে মার্চ হচ্ছে কি প্ল্যান্টেশন এবং কৃষিখাতে বিদেশি কর্মীদের প্রবেশের সময়সীমা। মানে বিষয়টা এখন আপনারা আশা করি বুঝতে পারছেন। এই যে বিজ্ঞপ্তিটা জারি করছে, এই জারিতে বলা হয়েছে স্পষ্টভাবে তারা বলে দিছে যে 31শে মার্চে আপনি মালয়েশিয়া মানে মালয়েশিয়ার ভিতরে থাকতে হবে, মানে মালয়েশিয়ার ইনে থাকতে হবে, আউটসাইডে না। 25শে মার্চের ভিতরে আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আপনার 31শে মার্চের ভিতরে আপনি মালয়েশিয়ায় অবস্থান থাকবেন, এরপরে কিন্তু আপনি অবস্থান করতে পারবেন না। এই বিজ্ঞপ্তিটাই তারা একটা ইম্পর্ট্যান্ট নোটিশ তারা জারি করছে তাদের যেন ইমিগ্রেশন যে তাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেই তারা এটা প্রকাশ করছে। যাই হোক প্রিয় দর্শক, এখন তো বুঝতে পারলেন যে গুরুত্বপূর্ণ কি নোটিশটা। এরপরে আমরা আলোচনা করি যে বিগত সময়ে যে আটকা পড়া 18,000 কর্মী যে জাটকা ছিল, তাহা আশা করি দ্রুত সময়ে সমাধান হবে। কিন্তু আপনারা একেই হতাশার মধ্যে আছেন, তবে ধৈর্য ধরুন, আপনারা হতাশা কাটিয়ে উঠতে পারবেন। যদি আপনার রিজিক মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা যদি মালয়েশিয়া আপনাদের রিজিক রাখেন তবেই কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন, এছাড়া কিন্তু আসতে পারবেন না। মালয়েশিয়া হোক বা যে কোনো রাষ্ট্রে হোক, যদি আপনার রিজিক না থাকে তাহলে আপনি কখনোই সেই রাষ্ট্রে আপনি যেতে পারবেন না। হাজার চেষ্টা করেন না কেন তারপরেও যেতে পারবেন না। মার্চ থেকে এপ্রিলের মধ্যেই এই 18,000 কর্মীর সমস্যা যে ছিল তাহা মালয়েশিয়ায় পাঠিয়ে সমাধান করবে বলে যে আশ্বাস দিয়েছিল বাংলাদেশের তরফ থেকে, সেই আশ্বাস পর্যন্ত এখন পর্যন্ত সেই আশ্বাসটা কতটুকু সফলতা হয়েছে। যে দুঃখের বিষয় হলো, আটকা পড়া 18,000 কর্মীর পাঠানোর বিষয় নিয়ে সরজমিনে কাজ করতে এখনও কিন্তু বাংলাদেশের তরফ থেকে দেখা যায় না, এখনও কাজ করে নাই। তাইলে যে কি কাজ করবে সেটা তো আসলেই বুঝতে পারছেন। তাই বলি আল্লাহর উপর ভরসা রাখুন আর কিছুদিন অপেক্ষা করুন, আপনার ভাগ্য খুললে খুলতেও পারে, ভাগ্যের চাকা দেখতে থাকুন। অপেক্ষা ছাড়া তো আর কিছু করার নেই আপনাদের বা আমাদের। মালয়েশিয়া ভিসায় যারা অবৈধভাবে কাজ করে আসতেছেন তাদের কিভাবে কত টাকা জরিমানা দিয়ে দেশে ফেরত আসতে পারবেন সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। যদি আপনি 6 মাসের কম অবৈধ হয়ে থাকেন তাহলে আপনাকে 1100 রিঙ্গিত ফাইন সহ বিমানের টিকিট। আর যদি আপনি 6 মাসের মানে বেশি হয়ে থাকে, মানে 6 মাসের বেশি হয়ে থাকে, মানে 1 বছরের কম হয়ে থাকে, তাহলে আপনাকে 2100 রিঙ্গিত ফাইন সহ বিমানের টিকিট আপনার জোগাড় করতে হবে। আর যদি আপনার 1 বছরের বেশি সময় ধরে অবৈধ থাকেন তাহলে আপনার 3100 থেকে 4000 রিঙ্গিত ফাইন সহ বিমানের টিকিট নিয়ে দেশে ফেরত আসতে পারবেন। আনুষঙ্গিক আরও কিছু খরচ এখানে অ্যাড হতে পারে। জাস্ট আপনাকে একটা এই স্পষ্ট একটা ধারণা দিলাম, এর সাথে কিছু আনুষঙ্গিক খরচ অ্যাড হবে। আপনারা অনেকেই অবগত আছেন যে মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ প্রতিদিন কিন্তু 100 থেকে 200 অবৈধ প্রবাসীদেরকে ধরছে, সবাই জেল জরিমানা কিন্তু হচ্ছে সবারই, যাদের অবৈধ সীমা বেশি, 1 বছরে একাধিক বেশি হয়েছে, তাদের 3 মাস থেকে 2 মাস থেকে শুরু করিয়া 3 মাস 4 মাস 6 মাস এরকম ইত্যাদি সময়ে তাদের সাজা কারাভোগ করার পর কিন্তু দেশে পাঠাইবে। এখানে আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আপনি যদি দেশে না যেতে চান তবে সর্বদাই সতর্ক থাকতে হবে, যে এইরকম যে দরফাক হচ্ছে এইগুলো যদি ফাঁকি দিয়ে থাকতে চান তারপরেও কিন্তু সতর্ক থাকতে হবে। যে মেইন মেইন শহরগুলোতে আছে সেইগুলোতে আপনি যাইবেন না, এর বাহিরে যে গ্রাম সাইটগুলো আছে সেইগুলোতে আপনি থাকবেন, সেইগুলোতে আপনি কাজ করবেন, তবেই আপনার ঝুঁকিটা একটু কম থাকবে। আর সব সময় পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি সাথে রাখবেন। এটার কারণ হচ্ছে যদি আপনি ভাই বলা যায় না তো বিষয়টা তো বলা যায় না, যদি আপনাকে কোনো কারণবশত মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ আপনাকে অ্যারেস্ট করলো, তখন আপনি কি করবেন? যদি আপনার সাথে না থাকে তাহলে আপনি কিন্তু বড় একটা মুসিবতে পড়ে যাবেন। সেই জন্য আপনি এইগুলো সাথে রাখবেন, কারণ এইগুলো যেন পুলিশ ধরলে পাসপোর্ট কপি, একটা পাসপোর্ট কপিও সাথে রাখবেন, যেন পাসপোর্ট কপি দিয়ে বিমানের টিকিটের টাকা দেশ থেকে আনতে পারেন, এরকম একটা করবেন। আর একটা বিষয় হচ্ছে যেন আপনারা সবসময় সতর্ক থাকবেন, যদি কোনো সময় সুযোগ আসে তাহলে বৈধ হয়ে যাবেন। আর একটা বিষয় হলো, আমিও শুনছি যে 31শে মার্চের যে শেষ তারিখটা ছিল 31শে মার্চ, এই যে আপনাদেরকে যে নিউজটা আমি ইতিমধ্যে আপনাদের সামনে এই যে দেখাচ্ছি, সেটা হচ্ছে 31শে মার্চের যে শেষ আপডেট হয়েছে, পরিবর্তন করে নাকি এটারে পরিবর্তন করে নাকি 31শে মে করা হয়েছে, সেটা কিন্তু আসলে আমরা কোনো ওয়েবসাইটে এখন পর্যন্ত পাই নাই। এই বিষয় সম্পর্কে অফিসিয়ালভাবে কোনো স্পষ্ট কোনো সংবাদ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে এটা অনেকেই দাবি করতেছে, যদি এই বিষয়ে কোনো স্পষ্ট সংবাদ আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। শেষ কথা হলো, যারা ইন্স্যুরেন্স বা ম্যান পাওয়ার, মেডিকেল, পাসপোর্ট জমা দিয়েছেন, কলিং হাতে পেয়েছেন, তারা অবশ্যই আসতে পারবেন, এটা আপনারা নিশ্চিত থাকেন এবং এটা আল্লাহর উপরে ভরসা রাখেন। কারণ নিশ্চিত বলতে কোনো বিষয় নাই, যতক্ষণ পর্যন্ত আপনি না আসতে পারবেন, না আসবেন মালয়েশিয়া, ততক্ষণ পর্যন্ত এইগুলো নিশ্চিত না। যাই হোক প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটা ইনফরমেশান দিতে পেরেছি। অনেকে অনেক ধরনের কথা বলে, সেই কথাগুলোতে আপনি বিভ্রান্ত হবেন না, সেইগুলোর দিকে আপনারা কখনোই কান দিবেন না। কারণ এইগুলো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি যে মালয়েশিয়া যে ইমিগ্রেশন যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের যে নোটিশটা, সেটাই কিন্তু এই দেখেন আপনাদের সামনে কিন্তু আমি প্রেজেন্ট করছি। এইটাই হচ্ছে ফাইনাল নোটিশ। এছাড়া যে অনেকে বলতেছেন 31শে মে পর্যন্ত সময় বাড়ানো হয়েছে, সেটা আসলে এখন পর্যন্ত তাদের ওয়েবসাইট ভিত্তিক এটা হয় না, এটা মৌখিকভাবে উপস্থাপন করা হয়েছে। সেটার আসলে এখন পর্যন্ত এটার সত্যতা বা নির্দিষ্ট যে তারিখ বা নির্দিষ্ট কোনো সোর্স থেকে এটা কিন্তু একটা মানে অথেন্টিক কোনো সোর্স থেকে এটা এখনও পাওয়া হয় নাই, তাই সেটা নিয়ে আমি কথা বলতেছি না। যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের মালয়েশিয়া ভিসার সর্বশেষ আপডেট খবর।